আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। ঈদের বাজার শুরু হয়ে গেছে, তো ঈদের কেনাকাটা আমরা কি কি করেছি সেটা একটু দেখাচ্ছি। তো ডিম নিয়ে এসেছে দুইটা বলছি দুই খাঁচি ডিম নিয়ে এসেছে এখানে। অন্যবার খাঁচিতে করে ডিম নিয়ে আসা হয়, কিন্তু আজ আর খাঁচিতে করে ডিম নিয়ে আসা হয়নি, কেননা প্রতিবার ওই খাঁচিটা দেওয়া হয় না, সে কারণে পলিথিনে এনেছে। কিন্তু ডিম নামাতে যেয়ে দেখি ভিতরে দুইটা ডিম একদম ভেঙে ভিতরে পুরোটা পড়ে গেছে। তো এই সমস্যাটার কারণেই কিন্তু খাঁচিতে করে আনা হয়, তবে পরবর্তীতে ওই যে খাঁচি আর ফেরত দেওয়া হয় না, তো সেই কারণে এভাবেই ডিমটা নিয়ে এসেছে। এখন আর কি করা, যা হবার তা তো হয়েই গেছে। তো ডিমটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা প্রচুর নোংরা এই ডিমে। এমনি ফার্মের থেকে নিয়ে আসা, মানে পাইকারি দামে নিয়ে আসি আমরা, একবারে ফার্মের থেকে নিয়ে আসি। ওখানে কিন্তু ডিমগুলো একদম অপরিষ্কারই থাকে, ওগুলো এসে তার বাসায় নিয়ে আসে, তারপর পরিষ্কার করতে হয়। আর এই ডিমগুলো যেহেতু আমি একটা মাস ধরে সংরক্ষণ করি ফ্রিজে, তো সে কারণে ফ্রিজে তো অনেক খাবার রাখা হয় আমাদের, যে খাবারগুলো নর্মালে রাখা হয়। আর নর্মাল ভেজিটেবল বক্সে আমার এক বক্স পুরো ডিম দিয়ে আমি রেখে দিই। আর যে সাধারণভাবে তরি তরকারি ভেজিটেবলসগুলো টাটকাই কেনা হয়, যখন মেয়ের স্কুল থেকে ফিরি, ফেরার পথে টাটকা সবজি কিনে নিই, তো সে কারণে আর ফ্রিজে হচ্ছে আলাদাভাবে সবজি রাখার কোনো প্রয়োজন হয় না। তো সে কারণে আমি ডিমটা হচ্ছে এভাবে গুছিয়ে রেখে দিই ভেজিটেবল বক্সের ভিতরে। এটা আমার খুবই নিরাপদ হয়, নয়তো আমার মেয়ে একদম উপরে যদি রাখা হয় একটা নিবে আর ভেঙে ভেঙে ফেলবে, ও বোঝে ডিমটা আছে সিদ্ধ হয়ে রয়েছে, তো সে কারণে ভাঙতে যে পুরো ডিমটাই কিন্তু নষ্ট করে ফেলে।
আজকে থেকে টুকটাক করে একটু একটু করে ঘর গোছানো শুরু করেছি। তো টুকিটাকি যে কাজকর্ম আছে সেগুলো আস্তে আস্তে করে রাখতে পারলে ঈদের দিন তেমনভাবে প্রবলেম হবে না। আর এমনিতেও এখন তো আমরা গ্রামে যাচ্ছি না, গ্রামে গেলে সেটা আলাদা বিষয় থাকতো, কেননা গ্রামে একটু গোছানো গাছানো ব্যাপারটা বেশি থাকে। আর আমরা যেহেতু বাসায় ঈদ করব সে কারণে তেমনভাবে মনও চাচ্ছে না যে তেমনভাবে আয়োজন করি, যেহেতু একা একা একদম। আসলে আজ কয়েকটা বছর ধরে এরকমটাই ঈদ কাটছে আমাদের। ঈদের দিনটাই মনে হয় সবথেকে বেশি মন খারাপ আর সবথেকে বেশি কষ্টের দিন। অনেকের কাছে ঈদের দিনটা অনেক হাসির, কিন্তু আমার কাছে এই ঈদের কয়েকদিন আগ থেকে ঈদের যাওয়া না পর্যন্ত এই কয়েকটা দিন খুবই কষ্টেই যায়। কেননা এই কয়েকটা দিন এমন মানুষের আমরা এমন এমন মানুষ হারিয়েছি যাদের জন্য ঈদটা আমাদের কাছে খুবই স্পেশাল হতো, কিন্তু এখন সেই ঈদটা একদম নীরবতা থাকে। আর সেই দিনগুলায় তাই আগের মতো আর হচ্ছে আনন্দময় নেই। আগে যেমনটা হতো যে আমার হাজব্যান্ড অফিস থেকে আসতো আর তার আগের দিন মানে ছুটি পেয়ে যেদিন আসতো তার আগের দিন ব্যাগ গুছিয়ে রেখে দিতাম। উনি যখনই ছুটি পেত অফিস থেকে আসার পরপরই দুপুরে কোনো রকম একটু আলু ভর্তা ভাত খেয়েই আমরা চলে যেতাম গ্রামে। তো গ্রামে যেয়ে একটা যে সবার সাথে আনন্দ ওটা ভাগ করে নেওয়া, তারপর গ্রামে ঈদ কাটানো, এটার একটা আনন্দ ছিল খুব। আর এটার মূল যে লোকটা ছিল সেটা হচ্ছে আমার শ্বশুর। আমার শ্বশুর অনেকবার আমাকে ফোন দিত যে আমি বসে আছি, তোমরা কখন আসছো। আর আমরা না যাওয়া পর্যন্ত উনি আমাদের গ্রামে একটা আম গাছ আছে, সেই আম গাছটাই বসে থাকতো। এখানে দেখুন ইঁদুর ঢুকেছে এর ভিতরে। তো আমি ঘরের সমস্ত জিনিসপত্র বেরো করে রেখেছি, এই বেরো করে তারপর হচ্ছে এই জিনিসটা আবার গুছিয়ে রাখবো। আর এটার ভিতর যে কিভাবে ইঁদুর ঢুকছে সেটাই তো বুঝতে পারছি না। এত ঠিক করেছি তারপরেও এর ভিতরে ইঁদুরটা কেন যাচ্ছে আর কোন সাইড থেকে যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। তো জায়গাটা একটু ফাঁকা করে ভালোই হলো, একবারে গুছিয়ে ঝেড়ে ঝুটে উঠবো। আর যে জিনিসগুলো লাগবে না সেগুলো এখান থেকে বাইরে বেরো করে দিব। বেডটা ঝাড়ু দিয়েছি, বিছানা চাদর পেতেছি এবং যে কাপড়গুলো বেরো করেছিলাম কাপড় চোপড় বেরো করার ক্ষেত্রে অনেকটাই নোংরা হয়ে গেছিলো ফ্লোরে, তো সেই ময়লাগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে একবারে ঘরটা মুছেও নিব। আর আমার এই ড্রেসিং টেবিলের ভিতরে যেটা দেখছেন ওটা দুইটা কাঁচই ভেঙে গেছে। তো ওই জায়গাটায় যে কি করব কি করব না বুঝতে পারছি না। তবে যে টুকিটাকি কোটো কাটা থাকে সেগুলো ওর ভিতরে রেখে দিয়েছি এবং ওটায় একটা কালো পর্দাও আছে। কিন্তু আমার মেয়েটা ওইটা সারাদিন বেরো করবে, ওইটা নিয়ে খেলবে এবং কৌটো কাটাগুলো এলোমেলো করে রাখবে। দিনে কতবারই বা পারি কৌটা কাউটা গোছাতে, কৌটাগুলো গোছাতে গিয়ে দেখা যাচ্ছে আমার দিনের আর কোনো কাজগুলো হচ্ছে না। তো ভাবছি যে না থাক, ও খেলতে লাগুক, ওর ইচ্ছা মতো একটা পর্দা টাঙিয়ে দিয়েছি যাতে ভিতরে যে এলোমেলো জিনিসটা সেটা না দেখা যায়। একবারে ঘরের কাজকর্ম করে ঘরটা মুছে এসে তারপরে আসলাম যে মাংস কিনে নিয়ে এসেছে। এখানে দুইটাই কিন্তু মুরগি, এটা হচ্ছে প্যারিস মুরগি। এখানে আছে হয়তো 5 কেজি মাংস আর এটা হয়তো 2 কেজি, সম্ভবত 2 কেজি, আমি সঠিক জানি না। আর আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসাও করিনি উনি এবার কত কেজি মাংস নিয়ে আসলো। তো এই মাংসগুলো নিয়ে এসেছি। এটা কিন্তু শুধু যে আমাদের ঈদের খরচ সেটা কিন্তু নয়, এটা আমাদের পুরো একটা মাসের বাজার। পুরো যে রোজ হচ্ছে আমাদের ঈদ এবং আর পুরো মাসটাই এই মাংস দিয়ে আমাদের কাটাতে হবে, মাস কাটাতে হবে। এবং এর সাথে টুকটাক হয়তো ডিম, যে ডিম নিয়ে এসেছে ডিম এবং মাছ সব কিছু টুকটাক থাকবে। তবে এই যে মাংসটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মুরগির মাংস। ভালো করে দেখুন, ডানা দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে। তো মাংসটা লাল দেখলে মনে হয় না যে মাংসটা মুরগির, আর খেলে তো বোঝাই যায় না যে মুরগির মাংস। তো ঝাল এনেছে, আর হচ্ছে কাঁচা বাজার বলতে আলু পটল এগুলো নিয়ে এসেছে। তো আজ রান্না করব পটল দিয়ে মাছ দিয়ে, আর হচ্ছে মাংসটা উঠিয়ে রেখেছি, আজ আর মাংসটা রানবো না, যেহেতু হচ্ছে আজকে একটু মাংসের আইটেম আছে, গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস আজকে রান্না করব একটু ডাল দিয়ে। তো কিভাবে রান্না করি সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবেন, সেটা রেসিপি সহ আপনাদেরকে দিয়েছি। আর এভাবে যদি গরুর মাংস দিয়ে ডাল রান্না করে খান তাহলে কিন্তু ভীষণ প্রশংসা করবে আপনাদের বাড়ির সবাই, আপনার রান্নার প্রশংসা তো করতেই হবে। তো এদিকে আমি একটু তরকারিটা কুটে তারপরে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটা এবার তেলে হালকা করে একটু ভেজে নিব, নিয়ে তারপর রান্নাটা করব।
পটল দিয়ে আলু দিয়ে এভাবে আমি তেলে একটু ভেজে নিই। ভেজে নিলে যেটা হয়, পটলের যে প্যাচ প্যাচে ভাবটা সেটা কিন্তু চলে যায়, হালকা একটু ভাজি ভাজি হয়। এবং যে একটু পানি দিয়েছি এই পানিতে এবার একটু মশলা বেটে এনে, মশলা বলতে একটু জিরে, তারপরে সরিষা বাটা, জিরে বাটা, ঝাল, তিনটা একসাথে বেটে তারপর ওইটার ভিতর দিয়ে মাছটা বসিয়ে দিলে হয়ে যাবে। তো আমার তরকারিটা তো রান্না হয়ে গেছে, আমি পুরোটা দেখাইনি। আর এদিকে আমার মেয়েটার জন্য একটু ডিম ভাজি করে নিচ্ছি। ওই যে ডিমটা ধুয়েছি, ওই ডিমটা ধোয়া থেকে আরও দুইটা দেখছিলাম যে ফেটে গেছে, তো ওই ফাটা ডিম আর রাখিনি আমি ফ্রিজে। ওই দেখা যাচ্ছে ওই ফাটা ডিম পরবর্তীতে নষ্টও হয়ে যেতে পারে, আবার হয়তো ওই ফাটা ডিমটা রাখলে একটু গন্ধও ছাড়াতে পারে। তো সে কারণে আমি ডিমটা এখনই ভেজে নিচ্ছি, দুইটা ডিম একসাথে পেঁয়াজ বাদে অমলেট করে নিচ্ছি। আর এই পেঁয়াজ বাদে ডিম ভাজিটা আমার খেতে ভালো লাগে, কিন্তু তবুও এখন কেন যেন ডিম ভাজি খেতে ভালো লাগে না, ডিমটা সিদ্ধ খেতে ভালো লাগে। একটা সময় সিদ্ধ খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন সিদ্ধটাই পছন্দ হয়, আর ভাজি ডিমটা মোটেও পছন্দ হয় না আমার। এখন রান্না করব সেই ডালটা। তো সেই ডালটা রান্না করার জন্য আমার কি কি লাগছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বুটের ডাল এবং গরুর মাংস একটু হাড় সহ যেটা ছিল সেটা সিদ্ধ করে নিয়েছি শুধু লবণ দিয়ে। আর পাশে নিয়েছি একটু চর্বি, একটু চর্বি ছিল, মাংস আনছিল তাতে একটু চর্বি ছিল, তো সেই চর্বিগুলো এবং সে মাংসের থেকে কিছু 4-5 পিস আছে আমি হাড় সহ মাংস উঠিয়ে রেখেছিলাম। এবং সেইটা উঠিয়ে রেখে এই যে আজকে একটু আলাদা রকম তৈরি করছি। আসলে আমার যখনই সংসারে যে কোনো কিছু মাছ বলেন মাংস বলেন, আমি যখনই কিছু রান্না করব তখনই রান্না যতটুকু করব সেখান থেকে 2-1 পিস উঠিয়ে রাখি একটা বাটিতে অথবা কন্টেনারে। তো যাই হোক, ওই হচ্ছে কন্টেনারে অথবা বাটিতে যেইটুকু রাখি, দেখা যাচ্ছে প্রত্যেক মাসে আমরা 4বার মাংস রান্না করলাম, সেখান থেকে দেখা যাচ্ছে প্রত্যেক সপ্তাহেই যে মাংসর প্যাকেটটা বেরো করলাম সেখান থেকে 3 পিস করে মাংস রাখলাম, তাহলে 4 সপ্তাহে আমার কত পিস আসছে সেটা দেখুন, প্রায় 12 পিস হচ্ছে মাংস চলে আসছে। আমার মনে হচ্ছে যে মাসের শেষের দিকে আমাদের যে সমস্যাটা আমরা পড়ে থাকি, হয়তো বাচ্চারাও খেতে চায়, নিজেদেরও অনেক সময় একঘেয়েমি লাগে, মাসের শেষে অনেক কিছু ফুরিয়ে যায়, ঠিক ওই মুহূর্তে যেয়ে কিন্তু আমরা এই ধরনের একটা তরকারি রান্না করতে পারি। এ ধরনের একটা তরকারি যদি রান্না করে দেওয়া হয় তাহলে বাসার সবাই কিন্তু ভীষণ সুন্দরভাবে চেটেপুটে ভাতটা খেয়ে নেবে। তো যাই হোক, ডালটা রান্না করার জন্য আমার কী কী লাগলো সেটা তো দেখে নিলেন, তবুও একবার বলছি। এটাতে আমি দিয়েছি শুকনো ঝাল ফোড়ন এবং সেটাতে আর দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা করি না আমি, পেঁয়াজ কুচি দিয়েছি এবং যে মশলা এলাচ, ডালচিনি, লবঙ্গ, জিরা এগুলো সব একবারে বেটে নিয়েছি এবং সাথে একটু দিয়েছি আদা, সব কিছু দিয়েছি, রসুনও দিয়েছি। দিয়ে একবারে মশলাটাকে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর চর্বিটা ঢেলে দিলাম। চর্বিটা ঢেলে দিয়ে বেশ খানিকটা একটু কষাতে হবে যাতে চর্বিটা গলে, কেননা চর্বিটাতে যদি আমরা বেশি পানি দিয়ে জাল করে ফেলি তাহলে কিন্তু এটা স্বাদ হবে না, একটু পানি পানি লাগবে। আর যদি এটা কষাই নিতে পারি তাহলে কিন্তু স্বাদটা বেশ একদম দারুণ আসবে। তো আমার এখানে কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটার ভিতরে এবার যে সিদ্ধ করে রাখা যে ডাল সেটা এবার দিয়ে দিব। এই তো সিদ্ধ করে রাখা ডাল দিয়ে এবার আমি দেখব যে আমার এই যে পানিটা দিয়েছিলাম এই পানিটাতে ঠিক আছে নাকি আমার আর একটু পানি লাগবে। যদি আর একটু পানি লেগে থাকে তাহলে আমি সেখানে আরও একটু সামান্য পরিমাণ মানে পানির পরিমাণ বাড়িয়ে দিব। আর হচ্ছে যদি না লাগে তাহলে এইভাবেই থাকবে। তো আমার একটু মনে হচ্ছিল আমার বাসায় সদস্য বেশি, তো আমি সামান্য একটু পানি দিয়েছিলাম, দিয়ে একদম পুরো টকবক করে ফুটিয়ে তাই নামিয়েছি। আর ঘনত্বটা থাকবে ঠিক এমন। আর এই যে ডাল তড়কা বলেন যেটাই বলেন না কেন, যে রান্না করলাম এটা কিন্তু রুটি, পরাটা এবং গরম ভাতের সাথে খেতে বেশ দারুণ লাগবে। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, করার পর লম্বা একটু ঘুম দিয়েছি। দেওয়ার পর আচরের আজানের পরে ঘুম থেকে উঠেছি। ওঠার পর একটু গিয়েছিলাম ছাদে কাপড় আনতে। তো ওখানে কাপড় আনতে যেয়ে ভাবলাম খরগোশের জন্য কয়েকটা একটু পুঁইশাকের পাতা নিয়ে যাই। তো সে কারণে পুঁইশাকের পাতাগুলো উঠাচ্ছি। আসলে নিজের গাছ থাকলে এই একটা সুবিধা, যখন যেমন হয়, যখন যেমন চাহিদা হয় সেই অনুযায়ী যেমন নেওয়া যায়। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন।
সন্ধ্যার দিকে উঠে দেখি যে আমার হাজব্যান্ড চিংড়ি মাছ বেরো করে সুন্দরভাবে কুচিয়ে রেখে দিয়েছে। তো ভালো করে কুচিয়ে নিয়েছে। এখন এই হচ্ছে চিংড়ি মাছটা আমি দেখে বলছি কি করবা, তা বলছে একটু বড়া খাবো। তো ভাবলাম ঠিক আছে আমি করে দিই, তুমি করতে পারবা না। ও নিজেই করতে চেয়েছে কিন্তু হচ্ছে আমি করতে দেয়নি। তারপর ভাবলাম না কি করব। তারপর দেখলাম ডাল ভিজানো নেই, সাথে সাথে একটু ডাল, মুসুরির ডাল ভিজে দিয়েছিলাম। আর মুসুরির ডাল ভিজতে তো বেশি একটা সময় লাগে না, তো 10 মিনিট মতো মুসুরির ডালটা একটু রেখে দিয়েছিলাম ভিজিয়ে রেখে দিয়ে ওইটা ব্লেন্ডারে একদম আমি একটু হালকা আধ ভাঙা করে নিয়েছি, যেহেতু শক্ত ছিল পুরোটা আছে ভেজে নিই, তো সে কারণে হচ্ছে ওইটা ব্লেন্ডারে করে একটু আস্তে আস্তে থেকে গেছে। তো এখানে আমি একটু চাউলের গুঁড়া দিয়েছি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, আর ওর সাথে কিন্তু কাঁচা ঝালটাও বেটে দিয়েছি। দিয়ে ওটার ভিতরে একটু সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটু বড়া তুলে নিচ্ছি। বড়া উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে এটা সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়ে হচ্ছে তারপর দেখি এটা খেতে কেমন লাগে। এর আগে কখনো তো এটা খাওয়া হয়নি, তো আজই প্রথম তৈরি করছি। যদি টেস্টটা ভালো লাগে অবশ্যই আপনাদেরকে জানাবো। বড়াগুলোর টেস্টটা কিন্তু বেশ দারুণ এসেছে। আপনারা চাইলে বাসায় এরকম সিম্পলভাবে চিংড়ি মাছের বড়া করে উঠাতে পারেন। আর এটা বেশ মচমচেও হয়েছে। আমি যেহেতু চেখে তারপর হচ্ছে ভয়েসটা দিচ্ছি, খেয়েছি তো অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। আল্লাহ হাফেজ।